দেখো আমি পাপের বানাইছি, আর একটা পাপের বানাবো।
নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। দেখো, আজকে আমি একটি ছায়া কেটে দেখাবো। এখানে আমার 2 গজ 6 গেরে পরিমাণ কাপড় আছে।
মা মা আর একটা করে দিবে একটু। ঠাকুর হাত যাচ্ছে,
দেখো, প্রথমে আমি কাপড়টিকে ভালো করে মেলে নিয়েছি। এখানে আমার 2 ভাঁজ করা আছে কাপড়টি।
ঠাকুর বেরোচ্ছে।
প্রথমে আমি মাজার কাপড়টি কেটে নেব। দেখো, এখানে আমি প্রায় 3 ইঞ্চি থেকে 2 সুত বেশি আমি কাপড় নিয়ে নিয়েছি, যেহেতু সেলাই করলে আমার অনেকটা চেপে যাবে।
আমরা এখন বানাবো।
এবার দেখো, কাটিং করে নিচ্ছি আমি।
বানাবো হাত তারপরে এখন পা বানাবো ঠাকুরের।
এখানে আমার মাজার চওড়াটা আছে 16 ইঞ্চি, মানে হচ্ছে 32 ইঞ্চি, যেহেতু ডবল করে দেওয়া।
এই যে ম্যাজিক তোমার ডাক্তার দেখি
তো এখানে মাজা আমার জয়েন্ট করতে হবে। জয়েন্ট করারটুকু আমি পরে বের করব।
হাত বানাইতে দেখো।
প্রথমে এখানে আমি ঝুলের মাপটা নিয়ে নিচ্ছি। দেখো, এখানে আমি মেন ঝুলের মাপটা নিয়ে নেব। দেখো, 38 ইঞ্চি নেব, মানে উপরের পোর্শনটা যেটুকু হয় বেল্ট বাদে সেটুকু 38 ইঞ্চি নিয়ে নিচ্ছি। আমার ঝুল টিকবে হচ্ছে তোমার 41 ইঞ্চি, সেলাই টেলাই করে 41 ইঞ্চি টিকবে। দেখো, 38 ইঞ্চিতে আমি 2 ভাঁজ করে নিচ্ছি কাপড়টি।
মোটা
খুব ভালো করে সমান করে নিতে হবে যাতে কোথাও এঁকে বেঁকে না থাকে। এবার দেখো, আমি মাজার মাপটি আগে কেটে নিচ্ছি আমি, তারপর মাজার মাপটি নেব। দেখো, কাটিংটি করা হয়ে গেছে। এবার আমি মাজার মাপটি নেব। এখানে আমি 5 ইঞ্চি থেকে একটু বেশি নেব। এখানে আমার 40 ইঞ্চি হচ্ছে মাজার চওড়াটা, সেজন্য আমি দুই পাশ থেকেই আমি 5 ইঞ্চি 2 সুত করে নেব। 2 সুত আমার সেলাই মার্জিনে চলে যাবে আর 5 ইঞ্চি আমার থাকবে। এবার দেখো, এই দাগ বরাবর আমি দুপাশ থেকে ধরে মাঝ বরাবর ভাঁজ করে নেব। এতে করে আমার অনেকটাই সুবিধা হবে। এখানে তোমরা যে যার যার মতো করতে পারো, এ পাশ থেকে ও পাশে দাগ দিয়ে নিয়েও কাটিং করতে পারো, তবে এক্ষেত্রে অনেক সুবিধা হয়, কারণ সমানভাবে খুব ভাঁজটা অনেক সুন্দর হয়। দেখো, এবার কাটিং করে নিচ্ছি। এভাবে করে কাটিং করে নিতে হবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো, কাটিংটি হয়ে গেছে। এবার যে ভিতরে যে বন্ধ অংশটুকু ছিল সেটিকে আমি কেটে নিচ্ছি, দুই পাশ থেকেই কেটে নেব। কাটিংটি হয়ে গেছে।
এবার আমি ফিতার কাপড়টি এবং মাজার এক্সট্রা কাপড়টির জন্য কাপড় কাটিং করব। দেখো এবার যে এক্সট্রা কাপড়টুকু ছিল সেটিকে আমি মেপে কাটিং করে নেব। আমার মাজার যে কাপড়টি ছিল সেটিকে ধরে আমি মেজারমেন্ট করে নেব। দেখো দাগ দিয়ে নিচ্ছি, এভাবে করে আমি কাটিং করে নেব। কাটিংটি হয়ে গেছে। দেখো এটি হচ্ছে আমার মাজার কাপড়, আর বাকি যে কাপড়টুকু রয়েছে সেটিতে আমি ফিতা কাটিং করব।